আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে সেবা বোর্ডের ম্যাট্রিক রিজাল্ট দুই হাজার চব্বিশের কীভাবে আপনারা দেখতে পাবেন। আপনাদের হাতের মোবাইল দিয়েও আপনারা দেখতে পাবেন আপনাদের রেজাল্ট, ম্যাট্রিকের রেজাল্টটি আপনারা দেখে নেবেন। কিভাবে দেখবেন এটা সমস্ত বিষয় আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। আর যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তাহলে চলুন আজকে আমরা দেখে নেব কিভাবে, তাহলে চলুন দেখা যাক কিভাবে আমরা ম্যাট্রিকের রেজাল্ট দেখতে পাবো। প্রথমে আপনারা কি করবেন, প্লে স্টোরে আসবেন, আপনাদের মোবাইলে প্লে স্টোরের মধ্যে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ করবেন আসাম সেবা রেজাল্ট। আমি লিখে নিচ্ছি এখানে আসাম সেবা সেবা রেজাল্ট। আপনারা সেবা রেজাল্ট সার্চ করার পর আপনাদের সামনে এরকম আসবে। এখানে দেখতে পাচ্ছ উপরে লেখা আছে সেবা রেজাল্ট, ওই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। আর যদি আপনাদের ডাউনলোড থাকে তাহলে এটা আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনাদের সামনে আমি এখানে আপডেট আমারটা আছে, আমি করে নিয়েছি আগে। আপনারা যদি করে থাকেন তাহলে এটা আপডেট করে নেবেন। করার পর আপনাদের সামনে এরকম আসবে, আপনারা অ্যাপটির মধ্যে ক্লিক করবেন। দেখতে পাচ্ছ এখানে অ্যাপটিতে ক্লিক করার পর আপনাদের কারেন্ট ইয়ার্স রেজাল্ট ওইটাতে ক্লিক করবেন। কারেন্ট ইয়ার্স রেজাল্টের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর উপরে আপনারা একটি মোবাইল নম্বর বসিয়ে দেবেন। মোবাইল নম্বর আমি এখানে দিয়ে দিচ্ছি একটি নম্বর। দেওয়ার পর নিচে লেখা আছে নেম, আপনার নেমের জায়গাতে আপনাদের একটি নাম বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ higher secondary class twelve eleven twelve, ওইটাতে আপনার ক্লিক করে নেবেন। এটাতে ক্লিক করার পর আপনারা একটি কাজ করবেন, এখানে নিচে লেখা আছে রেজিস্টার, রেজিস্টারের মধ্যে আপনারা ক্লিক করে নেবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। যদি আপনাদের রেজাল্ট দিয়ে থাকে, যেদিন আপনাদের রেজাল্ট দেবে সেই দিন আপনারা দেখতে পাবেন এখানে। আর এখানে আপনারা যদি চান আপনাদের রুটিনও দেখতে পারবেন, আপনাদের মেট্রিকের রুটিনটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে আপনারা দেখবেন। আপনারা উপরে যে লিঙ্কটি আছে ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর দেখতে পাচ্ছ এখানে রুটিনটা দেখাচ্ছে।
এখানে রুটিনটা দেখতে পাচ্ছ। এখানে আমি একটু আপনারা স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে একটু লক্ষ্য করবেন। এখানের মধ্যে আপনারা রুটিন দেখতে পাবেন। একটু নিচের দিকে যাওয়ার পর আপনারা রুটিনটা দেখতে পাবেন। দেখতে পাচ্ছ এখানে রুটিন দেখাচ্ছে। এভাবে আপনারা আপনাদের রুটিন দেখতে পাবেন। আর আপনারা রেজাল্ট দেখতে চান তাহলে প্রথমে আপনারা উপরে তীর আইকনের মধ্যে ক্লিক করে ব্যাক হয়ে আসবেন, এখান থেকে বেরিয়ে আসবেন। যখন আপনাদের রেজাল্ট আসবে তখন আপনারা দেখতে পাবেন যেদিন রেজাল্ট দেখাবে সেদিন আপনাদের সামনে অন্যভাবে একটি পেজ দেখতে পাবেন। এটা কিভাবে করতে হয় তাও আমি দেখাচ্ছি, আপনারা দেখবেন। উপরে ব্যাগের মধ্যে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে, আপনারা দেখবেন এভাবে আসবে। আসার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর দেখতে পাচ্ছি এন্টার রোল নম্বর, ওইটাতে ক্লিক করবেন। আপনাদের রোল নম্বর বসিয়ে দেবেন, তারপর নম্বরটা বসিয়ে দেবেন। নম্বরটা বসানোর পর আপনাদের এন্টার ক্যাপচার নম্বর চারটি নম্বর থাকবে, ওইটি বসিয়ে দেবেন। তারপর
গেট রেজাল্টের মধ্যে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে, আপনাদের নাম, নম্বর সব কিছু, মার্কশিট সব আপনারা এখানের থেকে দেখতে পাবেন। আর এখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে রেখে দিতে পারেন আপনাদের মার্কশিটটি। সমস্ত ভিডিও দেখার জন্য আপনাদিগকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন এক ভিডিওতে কথা হবে। সবাই সুস্থ থাকবেন।